আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মেসার্স রোমান ফার্নিচার মার্টে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন খুবই সুন্দর তিনটি ফার্নিচার, যেগুলো আমরা আমাদের কাছ থেকে অর্ডার করেছিলাম মালয়েশিয়া থেকে। তো চমৎকার এই ফার্নিচার তিনটি সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত কিছু জানানোর চেষ্টা করব। আশা রাখি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অথবা দেখছেন তাদের সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। শুরুতেই কথা বলবো ড্রেসিং টেবিলটি সম্পর্কে। আপনারা স্ক্রিনে যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমরা বরাবরের মতো অরিজিনাল আকাশমণি সলিড এক ইঞ্চি থিকনেস কাঠের উপরে তৈরি করেছি এবং কোনো প্রকার রং বার্নিশ ছাড়া কিন্তু আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, যেন আপনারা কাঠের গুণগত মান সম্পর্কে জানতে পারেন। আপনারা স্ক্রিনে যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন, ড্রেসিং টেবিলটির সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, পাশে হচ্ছে সাড়ে তিন ফিট এবং লম্বা হচ্ছে সাড়ে সাত ফিট। এবং আমরা কিন্তু এখানে সম্পূর্ণ নকশাই কিন্তু আমরা এখানে হাতে খোদাই করে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এবং পেছনে আমরা সচরাচর গর্জনের সিক্স মিলি প্লাইউডটা ব্যবহার করে থাকি, কিন্তু কাস্টমারের ডিমান্ড ছিল যে পেছনে কাঠ ব্যবহার করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা পেছনেও একটি এক ইঞ্চি থিকনেস কাঠের অরিজিনাল আকাশমণি কাঠে ব্যবহার করেছি। তো এরপরে কথা বলবো খাটটি সম্পর্কে। আপনারা স্ক্রিনে যে খাটটি দেখতে পাচ্ছেন, এটি ছয় ফিট বাই সাত ফিট সাইজের একটি ফুল বক্স খাট, যেটি আমরা সলিড দুই ইঞ্চি থিকনেস কাঠের উপরে তৈরি করেছি। আপনারা যদি একটু নকশার ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, এটা কিন্তু কোনো প্রকার রং বার্নিশ ছাড়া। আপনারা যদি একটু ফিনিশিংগুলো লক্ষ্য করেন, খুবই চমৎকারভাবে কিন্তু এখানে আমরা খাটের ফিনিশিংটি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং এখানে আমরা সলিড দুই ইঞ্চি থিকনেস কাঠের ব্যবহার করেছি। আপনি চাইলে সলিড আড়াই, তিন, সাড়ে তিন ইঞ্চি থিকনেস পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আপনারা যদি একটু খাটের পেছন পাটটি লক্ষ্য করেন, এখানেও কিন্তু আমরা সলিড দুই ইঞ্চি থিকনেস কাঠের ভিতরে সেম নকশাটা এখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং মাঝখানে কিন্তু আমরা দুইটি ঢাসা ব্যবহার করেছি, সেজন্য খাটটি খুবই মজবুত হবে আশা করি। এরপরে কথা বলবো আমরা খাটের সাইড বক্সটি সম্পর্কে। তো এই সাইড বক্সটিতেও আমরা অরিজিনাল আকাশমণি সলিড এক ইঞ্চি থিকনেস কাঠের ব্যবহার করেছি এবং কাস্টমার যেভাবে ডিজাইন আমাদের কাছে দিয়েছিল, তো সেমভাবে কিন্তু আমরা এখানে সাইড বক্সটি কিন্তু আমরা এখানে তৈরি করেছি। চমৎকার এই ফার্নিচার তিনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারাও চাইলে অরিজিনাল আকাশমণি সলিড এক ইঞ্চি থিকনেস কাঠের উপরে সেম ডিজাইনের ফার্নিচার তিনটি আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কাছে ড্রেসিং টেবিলটির প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা, বার্নিশ গ্লাস সহ সব কিছু কমপ্লিট, এবং খাটটির প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সাইড বক্সটির প্রাইস পড়বে আট হাজার টাকা। আরও বিস্তারিত তথ্য জেনে অর্ডার করতে চাইলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।